আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন হচ্ছে দেখতে পাইতেছেন যে আমার সামনে একটা লাগেজ। তো হয়তোবা ভাবতেছেন যে লাগেজ কেন, কিন্তু আমরা হচ্ছে একটু গ্রামের বাড়িতে যাচ্ছি, আমার শ্বশুর বাড়িতে যাইতেছি। তো এর জন্য হচ্ছে আমি লাগেজটা সব কিছু গুছাই গেছে নিছি, কালকে রাত্রেই আমি গুছাই নিছি। তো ভাবতেছি যে আমার ভাইয়া আপুদের সাথে একটু শেয়ার করি, আমরা যেহেতু যাব গ্রামের বাড়িতে যাইতেছি, আমার ভাইয়া আপুদের কাছে শেয়ার করি। টুকিটাকি যা প্রয়োজনীয় জিনিস সব কিছু এখানে নিয়ে নিছি, গুছাই নিছি, সেটা আমি ক্যামেরাতে দেখাতে পারিনি। তো এখন হচ্ছে আমরা এই রওনা হব। আমরা হচ্ছে এখন রওনা হয়ে গ্রামের বাড়ির দিকে যাব। তো আমার ভিডিওটা টুকিটাকি করে চেনটা লাগতেছে না কেন, হুম লেগে গেছে। তো গ্রামের বাড়িতে যাচ্ছি আমরা, হচ্ছে অনেক দিন যাবৎ যাওয়া হয় না, এর জন্য হচ্ছে যে আমরা আমাদের পাশে থাকেন, আমাদের পুরো ভিডিওটা দেখেন, আমি টুকিটাকি অবশ্যই শেয়ার করব। তো ব্যাগ হচ্ছে আমি দুই তিনটা নিয়ে যাব। আর এই যে আমি হচ্ছে যে সব কিছু জানালা দরজা আমি এগুলো লাগিয়ে টাগিয়ে নিছি। যেহেতু গ্রামের বাড়িতে যাব, একটু সেফটিভাবে যাওয়াটাই বেটার, কারণ হচ্ছে এখন তো দেশের অবস্থা আমাদের অনেক খারাপ। তো এর জন্য হচ্ছে আমরা সব কিছু গুছগাছ করে নিছি, এর জন্য আমাদের সব এই তো আমরা কিছুক্ষণ পরেই রওনা দিয়ে বের হয়ে চলে যাব। তো এখানে হচ্ছে আপনার ভাইয়াকে আমি একটু ভাত দিছি, আমরা খেয়ে দিয়ে বের হব, দুপুর টাইম যেহেতু। তো এর জন্য ভাবছি যে ভাত এতগুলো দিছি বলতে খেয়ে নাও, সমস্যা নেই, এতগুলাই দেই নাই তোমাকে, কতটি ভাত দিছি বলেন তো ভাইয়া পুরা, এই যে কম করেই দিছি তোমাকে, তুমি খাইতে পারবে না জানি, এর জন্যই কম বাড়ছি। তো আপনার ভাইয়া হচ্ছে এখন নামাজ টামাজ পড়ে খাইতে বসলো, খাওয়া দাওয়া হলে অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ পাক যাতে সহি সালামতে যায় যাতে পৌঁছাইতে পারি। এই ঠিক আছে, তুমি খেয়ে নাও, খাওয়ার পর আমরা বের হয়ে যাব।
দুপুরে বাজছে, দুপুরে দুপুরে বাজছে
হুম না আসো। তো আমরা হচ্ছে নেমে গেছি এখন গাড়ি থেকে, এখন হচ্ছে আমরা সিএনজি নিয়ে নিছি। তো আমরা যাই, আমরা এখন সিএনজিতে উঠে যাব। তো আমরা হচ্ছে এখন দাঁড়াইছি হচ্ছে সিএনজিতে, সম্ভবত তেল নেই, তো তেল নিবে, তো এর জন্য হচ্ছে
দেখেন আমার চাচা মুচা দিয়ে
না এই যে আলগা
আমরা দাঁড়াইছি।
এমনি ধরছি না।
আমার খুব খিদা লাগছে।
এদিকে তো দুপুরের বাজার, বেটা কই ভাই দুপুরের বাজার
এগুলো
আনলে তো হালানি দেবো, খাইতে না, এতে সমস্যা। সামনে দেখা যাচ্ছে।
তো হচ্ছে রাস্তার পাশটা আমার কাছে খুব ভালো লাগতেছে, তার জন্য হচ্ছে আমি ভাবলাম যে আমার ক্যামেরাতে একটু বন্দি করে নেই। তো এর জন্য এই মিল হয়তো বা এটি সম্ভবত মিলই হবে। তো আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লাগতেছে রাস্তার পাশে, তো তো সম্ভবত মনে হচ্ছে কোনো টেক্সটাইল মিল টেলই হবে। তো আমি দেখে আমি ভাবলাম যে আমি এখান থেকে একটু ভিডিও করি, আমার কাছে দেখতেও ভালো লাগতেছে আর খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে। প্রায় অনেক বছর পরে হচ্ছে আমি দেশে চলে আসছি, দেশে আসছি। তো এর জন্য হচ্ছে যে আমি ভাবতেছি যে একটু, তো আমরা যারা গ্রামের বাড়িতে আসি দেখলে এগুলা দেশের পরিবেশটা খুব ভালো লাগে। তো এর জন্য হচ্ছে আমি এটাই ভাবছি যে আমি আমার কাছে খুব ভালো লাগতেছে আমার এই জায়গাগুলো দেখে। এর জন্য আমি এই রাস্তারও দুই পাশেই আমার কাছে খুব ভালো লাগছে। আমি যখন আসছিলাম গ্রামের বাড়িতে তখন আমি এইগুলা দেখিনি, এই মেল টেলগুলো এমনি কাজ চলতেছিল, কিন্তু মানে পুরোপুরি যে কমপ্লিট হয়েছে ওগুলো আমি দেখিনি। তো এখন এসে দেখি যে না, এগুলা ঠিকঠাকই কমপ্লিট হয়েছে, কিন্তু আমার কাছে দেখেও ভালো লাগলো। তো তো যাই হোক, আমি এখন হচ্ছে এই যাচ্ছি। তো আর কি, তো এই হচ্ছে আমি যখন এই খালবিলগুলা দেখতেছি তখন আমার কাছে এত ভালো লাগতেছে, কারণ অনেক দিন পরে তো আসলাম, এর জন্য হচ্ছে। তো যাই তো যাই হোক, বক বক না করি। তো অবশেষে হচ্ছে আমরা ফাইনালি বাড়িতে পৌঁছাই গেছি। আরও দশ পনেরো মিনিট আগেই হচ্ছে আমি বাড়িতে আসছি। তো আগে কাজ করে এটা দেখেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন আমার শ্বশুর ওই যে ওখানটা থেকে ক্ষেতের ভিতরে নাকি ওষুধ দিবে। তো এইখানটায় হচ্ছে আমার হাজব্যান্ডও যে দাঁড়িয়ে আছে, আর আমার ভাগিনা হচ্ছে এসেই এই কাজে লেগে গেছে। তো দেখাইতেছি আপনাদেরকে যে ও আইসা মানে দেশের যে কৃষক, একটা ছোটোখাটো কৃষক হয়ে গেছে। আর ঢাকাতে যখন থাকে তখন হচ্ছে দেখা গেছে যে ও ঢাকাতে থাকাকালীন ভদ্র নম্র ভদ্র একটা ছেলে, আর এখন হচ্ছে যে ও কৃষকগিরি করতেছে। কিন্তু আমি কৃষকগিরিটাকে ছোট করে দেখতেছি না, কারণ হচ্ছে এটা দেখারও কিছু নাই। যদি কৃষকরা না থাকতো তাহলে আমরা খেতে পারতাম না। জাস্ট দুষ্টামি একটু করলাম। তো কি অবস্থা?
এই যে এদিকে বাদাম লাগাইছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সববার না দেখি যে এটাতে নাকি ইয়া লাগায়, যে সরিষা লাগায়, শাক লাগায়, মানে বিভিন্ন রকম সবজি লাগায়।
হ্যাঁ লাগাইছে, এদিক দিয়ে লাগাইছে,
এইবার তো এসে দেখলাম না।
লাগাইছে পাট শাক লাগাইছে, ওইদিক দিয়া লাল শাক লাগাইছে, এদিক দিয়া বাদাম লাগাইছে,
ও ওই ওইখানে নাইল্লা লাগাইছে।
ওই যে ওইখানে না, এই যে পাট শাক এখানে, এই যে এইখানে পাট শাক।
ও আচ্ছা আচ্ছা, এই যে এখানটাতে হচ্ছে পাট শাক লাগাইছে, কিন্তু এখন পর্যন্ত তো হয়নি, মানে একটু একটু দুই পাতা নিয়ে হয়তো বা এই যে চারা উঠতেছে আর কি। এই যে দুই পাতা নিয়ে চারা উঠতেছে। কি করবা এটা?
এই যে কান্দে নিব স্কুলে যাম।
স্কুলে
ধর।
স্কুলে যাবি?
হ্যাঁ ছেড়ে দেন।
লইছস লইছস
দেখি, দেখেন দেখেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন। ও কাজ শুরু। আচ্ছা তোর কি এটা প্রথম?
না না, এর আগেও দিছি আমি, এর আগেও দিছি।
হ্যাঁ
ওই
হুম, কি হয়েছে?
কৃষকরা কৃষি কাজ না করতো মানুষ না খায় মরতো।
তা তো অবশ্যই। এটা এরকম করলে কি ওষুধ বের হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে হাওয়া জমে, হাওয়া জমলে হাওয়াটা প্রেসারে ওষুধগুলা এদিক দিয়ে বাইরে আর কি।
ও আচ্ছা আচ্ছা
এটা দিতেছি ওই যে পোকে গাছগুলো কাটতে লাগে, এই কারণে এটা দিলে আর পোকে গাছগুলো কাটবো না।
আচ্ছা, তাই?
হ্যাঁ হ্যাঁ
এই ওষুধটা কি শুধু একবারই দেয়,
হ্যাঁ হ্যাঁ, না না, এটার পরে আবার
আর দেয় না? মানে গাছ আর বড় হলে আর দেয় না?
না না না, বড় হইলে আর দেওয়া লাগে না।
ও আচ্ছা আচ্ছা। দেখেন আপনার ভাইয়া ঢুকে গেছে আমাদের কবরস্থান এটা, আর ওইখানে আমার শাশুড়ি শায়িত।
আপনারা সবাই কমেন্ট করবেন আমাকে কিরকম লাগে।
ও হ্যাঁ, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, মানে ওকে ছোটখাটো কিছু হিসাবে কিরকম লাগে সবাই কমেন্টে জানাবেন তো। আমার পায়ের ভিতরে ওষুধগুলা দিয়ে দিলি তুই,
কিছু হইব না, এগুলা ওই বিষ না তো ওই রকম, এগুলা একটা পোক মরণের ওষুধ এমনি।
কি এগুলা? তাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি নিয়ে আসছো?
জি না না,
এটা কি নিয়ে আসছো?
লকটা ছিটকে গেছে।
এটা একটা ঔষধি গাছ, এটা আমাদের দেশের মানুষ হেলা কইরা ঠিক আছে ফালাইয়া দেয়, কিন্তু অথচ মতিঝিলে এগুলা খুব দামি একটা জিনিস।
এই যে এটা
এগুলা ভর্তা খায় এবং কি এগুলা সবজি ভাজি করেও খায়, অনেক প্রকার এই জিনিস দিয়ে খাবার খায়।
লাগা দিতে পারবেন? খোয়া দেখি হয়তো গো না করলে লাগামু কেমনি?
এগুলা ওষুধ মানে রুগীদের ওষুধ আর কি, অনেক রোগের ওষুধ এগুলা,
তাই তাই?
হ্যাঁ, এই সোদানি
খুবই ভালো হয় গাছটা।
কিন্তু গাছটা অনেক সফট,
এটা দেখতে দেখা যায় যে
বেগুন গাছের মতো টমাটো
ইয়ের নিচে পড়ে থাকে, মানে হ্যাঁ
গাছটা অনেক সফট দেখা যাইতেছে।
তার করা লাগবে
দেখা গেছে যে পুকুর পাড়ে পুকুর পাড়ে এমনি হয়ে থাকে।
আর গাছটা এটা এই শোনো শোনো শোনো, এটা কি গাছের মতো দেখা যাইতেছে বলো তো?
দিলে এটা গুনাটা শুকুন দাও।
আমি বলি, এটা ধনিয়া পাতা গাছ আছে না, ধইনা পাতা গাছের মতো দেখা যাইতেছে, পুরাই ধইনা পাতা গাছের মতো, তাই না?
এটা এক ধরনের ধনিয়া পাতা গাছ। হুম,
কিন্তু পাতাটি দেখো কত সুন্দর।
একবারে সফট।
এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তো আমি ভিডিওটা আজকে এই পর্যন্তই, যেহেতু গাড়ি ঘোড়া দিয়ে আসছি অনেক টায়ার্ড লাগতেছে, এতটুকু সময়তে আমি আবার একটু ক্ষেতের ভিতরে আসছি, তো এর জন্য হচ্ছে এখানে একটু ভিডিওটা শ্যুট নিলাম। তো আমার শ্বশুর আমার শ্বশুরই হচ্ছে এখানটাতে মানে খেতে ছিল, তো ও আইসা আবার আমার শ্বশুরকে বলতেছে যে লাগবে না আমি দেই না না, তো এর জন্য উইয়ে দিতেছে।
কেন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না না।
আরে যে দেওয়া।